এইটাই হচ্ছে সেই বাংলা মার্কেট। এটাই কিন্তু আসলে মজার ব্যাপার।
আর এখানে
এখানে আসার কারণটাই কিন্তু আসলে এইটা। আসছি আমরা তিনজন কিন্তু আসছি এখানে। হ্যালো বিয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another video. তো বেশ, আজকে কিন্তু আমি চলে আসছি হচ্ছে জোহর বারুতে। জোহর বারুতে যে সিটি স্পট আছে সেখানে কিন্তু আজকে আমি চলে আসছি আসলে ঘোরার জন্য। আর বিশেষ করে এখানে ঘুরতে আসার কারণ হচ্ছে এই জেবি স্কট সিটিতে আসলে একটা বাংলা মার্কেট বলে একটা নাম আছে, আর সেখানে কিন্তু বাংলাদেশে আপনি সকল ধরনের পণ্য এবং সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনি সেখানে কিন্তু পাবেন। এবং সেখানে কিন্তু আসলে কিন্তু আপনি সুন্দর সুন্দর দৃশ্য, সুন্দর সুন্দর এখানে কিন্তু এই যে ড্রেনটা দেখতে পাচ্ছেন, এই ড্রেনে কিন্তু আসলে মাছ আছে। আর এই সুন্দর সুন্দর কিন্তু দৃশ্য কিন্তু আসলে দেখা যায়। আর এখানে কিন্তু বহুতল ভবন কিন্তু অনেকগুলোই আছে। এবং এখানে কিন্তু এই পাশের যে জিনিসটা, এটা কিন্তু পুরাটাই কিন্তু আসলে শপিং মল। আর এই শপিং মল গুলোতে আসলে আসার জন্য কিন্তু আসলে আমি আসছি আজকে জেবি স্কট সিটিতে। এখানে যে বাংলা যে মার্কেটটা আছে, সেই বাংলা মার্কেটটাতেও কিন্তু আসলে বাংলাদেশি পণ্য খাবার থেকে শুরু করে, মানে এক কথায় আপনি যদি এখানে আসেন তো আপনার কিন্তু এক টুকরো বাংলাদেশি বাজারই কিন্তু আসলে আপনার কাছে কিন্তু মনে হবে। আর এখানে কিন্তু প্রত্যেক দিন ন্যায়, অর্থাৎ প্রত্যেক শনিবার, প্রত্যেক রবিবার রাত এবং দিন, এই দুইটা দিনেই বিশেষ করে রবিবারে কিন্তু আসলে লোক সংখ্যা কিন্তু বেশি আসে এবং লোকজনও কিন্তু অনেক বেশি কিন্তু আসে। আর এখানে আসার কারণটাই কিন্তু আসলে এইটা, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এই মাছের এই সুন্দর দৃশ্যগুলো কিন্তু মনোরম পরিবেশ। আর এইটাই হচ্ছে সেই বাংলা মার্কেট। ঠিক এই জায়গা থেকে শুরু করে পুরাটা একদম লাস্টের ওই পর্যন্ত আমি যাব, আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। এবং আমি কিন্তু আপনাদেরকে দেখাবো যে আসলে এই জেবি স্কোয়ার সিটিতে আসলে আপনারা কোথা থেকে আসবেন বা কোন জায়গা থেকে আসবেন, তো সেটাও আমি আপনাদেরকে কিন্তু বিস্তারিত কিন্তু বলবো। আর এখানে বাংলায় যে মার্কেটগুলো আছে এখানে কিন্তু আপনারা বাংলাদেশি সুস্বাদু কিন্তু খাবার থেকে শুরু করে আপনারা কিন্তু বিমানের টিকিট, যারা আসলে বিমান টিকিট কাটতেছেন দেশে যাওয়ার জন্য, তারাও কিন্তু এখান থেকে বিমানের টিকিটও কিন্তু আপনারা কাটতে পারবেন। আর এখানে প্রত্যেক দিনই কিন্তু প্রত্যেক রবিবারে কিন্তু আসলে বাংলাদেশিরা কিন্তু প্রত্যেক দিনই কিন্তু আসলে ঘুরতে আসে এবং প্রত্যেক দিনই কিন্তু রবিবারের দিনই কিন্তু ঘুরতে আসে। তো আমরাও কিন্তু আসছি, আমরা তিনজন কিন্তু আসছি এখানে, আহ সোহেল আছে এবং নাইম আছে, আমরা কিন্তু তিনজনে কিন্তু এখানে আসছি আসলে ঘোরাঘুরি করার জন্য। তো আপনারাও কিন্তু চাইলে কিন্তু আসলে আসতে পারেন। আর এইটাই কিন্তু সেই বাংলা মার্কেট। আর এখানে কিন্তু আপনি আসলে কিন্তু বাংলাদেশের সকল ধরনের সুস্বাদু খাবারই কিন্তু আসলে পাবেন। এখানে কিন্তু অনেক বাংলাদেশিরাই কিন্তু আসলে বসে আছে। আপনারাও চাইলে কিন্তু আপনারা কিন্তু আসতে পারেন এই সুন্দর মনোরম কিন্তু পরিবেশটা কিন্তু আসলে দেখার জন্য। ওয়াও, এটাই কিন্তু আসলে মজার ব্যাপার। এখানে কিন্তু এইটাই কিন্তু স্পেশালিস্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছের যেই সুন্দর সুন্দর যেই আপনার কি মাছ বলে, এই মাছগুলো কিন্তু এখানে আসে এই বড় ডেকিতে, এবং অনেক বাংলাদেশিরাই কিন্তু আসলে ভাইয়েরা কিন্তু আসলে বসে আছে। আপনারা আসলেও কিন্তু এখানে আসতে পারবেন। এবং আমি যদি একটু নিচের দিকে আপনাদেরকে দেখাই, নিচের দিকেও কিন্তু আসলে বাংলা মার্কেট, বাংলা দোকান যেগুলো আছে সেগুলো কিন্তু আছে এখানে। বাংলাদেশি, নেপালি, এটা আসলে বাংলাদেশিদের মার্কেট। এবং আপনারা চাইলে কিন্তু এই ট্রাভেল এজেন্সি থেকেও কিন্তু আসলে আপনার টিকিট কিন্তু সংগ্রহ করতে পারবেন। আসলে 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 এই জায়গাটাতে অনেক সুন্দর পরিবেশ এবং অনেক সুন্দর জায়গা। এবং এবং নুসরাত যেই খাবারের যে হোটেলটা আছে বাংলাদেশিদের, এখানে কিন্তু অনেক সুস্বাদু কিন্তু খাবার আসলে পাওয়া যায়। আপনারা কিন্তু চাইলে এবং আপনারা চাইলে কিন্তু এখানে কিন্তু রিয়ার যে টাকা ট্রান্সফার যে মার্কেটটা আছে, এখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু টাকাও কিন্তু বাংলাদেশের কিন্তু ব্যাংকে অ্যাকাউন্টে কিন্তু ছাড়তে পারবেন। এটাই আসলে মালয়েশিয়াতে Johor Bahru সিটি স্কোয়াডের কিন্তু আসলে ভিউ। এবং এখানে আসলে কিন্তু অনেক চমৎকার একটা ভিউ কিন্তু আপনারা কিন্তু পাবেন। এবং এখানে সবচেয়ে তো এই দোকানগুলো কিন্তু নেপালি বাংলাদেশি যারা আসে, এবং আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই এরকম কোম্পানিতে বা এরকম ফ্যাক্টরির কাজে কি আসলে আসা যায় নাকি? এখানে কিন্তু অনেক বাংলাদেশিদেরই কিন্তু আসলে দোকান, তারা কিন্তু এখানে দোকানদারি করতেছে। এবং এখানে আপনি দেখতে পারেন হোটেল রেস্টুরেন্ট থেকে শুরু করে আপনি যদি দেশে যান, দেশে যাওয়ার কিন্তু জিনিসপত্রও কিন্তু আসলে আপনি এখান থেকে কিন্তু কিনতে পারবেন। আসলে খুবই সুন্দরতম এবং খুবই সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন, আসলে কিন্তু ঘোরাঘুরিও কিন্তু করতে পারবেন। এবং কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।